আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে মিডল ফ্যাক্ট করতে হয় সেটা আমরা শিখব। তো এইখানে দুইটা অঙ্ক রাখা হয়েছে, দুইটা উৎপাদকের বিশ্লেষণ এখানে আছে। তো তুমি যদি এই দুইটা শিখে নাও, যত বড়ই থাকুক না কেন উৎপাদকের বিশ্লেষণ দুই চলক দ্বিঘাত সমীকরণের, তুমি সেগুলোর আনসার কিন্তু খুব সহজেই পরীক্ষার মধ্যে ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করতে পারবে 5-10 সেকেন্ডের মধ্যেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি সবারই অনেক কাজে দিবে। হয়তো তোমরা অনেকেই জানো কিভাবে করতে হয়, আবার হয়তো অনেকেই জানো না। তো আমি সবার জন্যই আসলে ভিডিওটা করতেছি, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি অনেক কাজে দিবে। তো প্রথমটা দেখো, এই প্রথম যে দ্বিঘাত সমীকরণ, এটার যে চলক এক্স স্কোয়ারের যে চলক, সরি সহগ, এটার কিন্তু কোনো সহগ নাই, সহগ হচ্ছে 1। তো এটার ক্ষেত্রে একরকম, এটার ক্ষেত্রে নিয়মটা কিন্তু আরেক রকম। তো দুই রকমই আমরা শিখব। তো সবার প্রথমটা, এটা কিন্তু একদম সহজ। আমরা জানি যে উৎপাদকের বিশ্লেষণের নিয়ম হচ্ছে সবার শেষে যে সংখ্যাটা থাকে, দুইটা সংখ্যা গুণ করে এমন দুইটা সংখ্যা নিতে হবে যেন গুণ করে ওই 36 পাওয়া যায়, এবং ওই একই দুইটা সংখ্যা যেন যোগ বিয়োগ করে এই মাঝখানেরটা পাওয়া যায়, অবশ্যই সামনের চিহ্ন সহ। তো এটা আমরা সবাই জানি, আমি ওই ব্যাখ্যায় যাব না, উৎপাদকের বিশ্লেষণের নিয়ম তোমরা জানো। তো এইটা কিন্তু একদম সহজ, এটা মুখে মুখেই করা যায়। গুণ করে পাইতে হবে 36। তাহলে কত কত গুণ করলে 36 পাওয়া যায়? পাওয়া যায় 4 নং 36 পাওয়া যায়। আবার 9 আর 4 যদি যোগ করি 13 পাওয়া যায়, প্লাস 13 পাওয়া যায়। তার মানে 4 আর 9 দিলেই এটা হয়ে যাইতেছে। এর পরেরটা আবার কিভাবে করব? তো আমি প্রথমেই এই 1 নাম্বারটা করব। তো আমরা সবার প্রথমে যে কাজটা করব, দেখো আমরা 100 MS ক্যালকুলেটরটা এখানে নিছি, যেহেতু এটা খুবই কমন একটা ক্যালকুলেটর এবং ম্যাক্সিমাম স্টুডেন্টই এটা ব্যবহার করে থাকে, তো এটা দিয়ে বোঝাতে আমাদের সুবিধা হবে। তো সবার প্রথম কাজ, আমরা মুডে চাপবো, 1 2 3 বার চাপবা মুডে, মুডে 3 বার চাপবো এট ফার্স্ট। এরপরে দেখো EQN নামে একটা অপশন আছে, এটা কততে? একে। তো 1 চাপবো আমরা এখান থেকে, 1 চাপলাম। এরপরে দেখো লেখা আছে আননোনস, এখানে আছে 2 আর 3। এরপরে দেখো একটা অ্যারো চিহ্ন আছে, এই দেখো এখানেও একটা অ্যারো চিহ্ন আছে রিপ্লাই এর পরে, তো আমরা এই অ্যারো চিহ্ন চাপবো। এরপরে আসছে ডিগ্রি। তো ডিগ্রি আমরা কি বের করব? দুই চলক বিশিষ্ট বের করব। এর জন্য ডিগ্রি কত চাপবো? এখানে 2 চাপবো, চাপলাম। এবার আমার কাছে বলতেছে এ হোয়াট, অর্থাৎ এর মানটা চাইতেছে। এখন খেয়াল করো, এ হচ্ছে এই যে এক্স স্কোয়ারের যে সহগ এটা হচ্ছে এর মান, মাঝখানে এক্স এর যে সহগ এটা হচ্ছে বির মান, আর 36 হচ্ছে সির মান। প্লাস থাকলে প্লাস দেওয়ার দরকার নাই, মাইনাস থাকলে আমরা ক্যালকুলেটরে অবশ্যই মাইনাস বসাবো। তো এই হচ্ছে নিয়ম। তো আমি সবার প্রথমে কত বসাবো বলো তো? এর মান চাচ্ছে, এর মান হবে 1, ওই দেখো 1 বসালাম। এবার সমান চাপবা, এই দেখো 1 দেওয়ার পরে সমান চাপবো। এবার চাচ্ছে বির মান, তো বির মান কত? বির মান হচ্ছে 13। তো আমি ক্যালকুলেটর থেকে বসাবো 13, এরপরে সরি এখানে বসাবো 13। এবার আমি আবার সমান চাপবো, তাহলে আবার আমার কাছে চাচ্ছে সির মান, তো সির মান কত দেখো তো 36, তো 36 চাপো, ওই যে চাপলাম। এবার সমান দাও, কত আসছে? -4। খেয়াল করো x1 এর মান আসছে কত দেখো তো -4। এই যে x1 এর মান হচ্ছে, x1 এর মান হচ্ছে -4। আবার সমান চাপো, x2 এর মান হচ্ছে -9। এখন কথা হলো ক্যালকুলেটরে এইখানে x1 এবং x2 এর মান যে চিহ্ন দিবে, মানে 9 এর আগে মাইনাস আছে, এর মানে 9 এর আগে হয়ে যাবে প্লাস, আর 4 এর আগেও মাইনাস সহ দিছে, হয়ে যাবে প্লাস। যদি প্লাস আসতো তাইলে মাইনাস করে নিতাম, তার মানে আমার অ্যান্সারটা হবে এই যে এইরকম। তার মানে 4 নং হচ্ছে 36, 9 আর 4 যোগ করলেও 13 হয়। তার মানে আমি যদি পুরো মিডল ফ্যাক্টটা এখানে করি, ব্যাপারটা এমন হবে যে এক্স স্কোয়ার প্লাস এখানে হবে 9x যোগ 4x plus হচ্ছে 36, এরপরের লাইনে হবে এই দুইটা থেকে এক্স কমন যায়, এক্স প্লাস হবে 9 প্লাস এইখান থেকে এই দুইটা থেকে 4 কমন যায়, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তাহলে এইখানে থাকে এক্স প্লাস কত 4 নং 36। তাহলে দেখো এই দুইটা মিলে গেছে, দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি আর বাকিগুলাকে আমি একটা ব্র্যাকেটে রাখবো। আমাদের উৎপাদকের বিশ্লেষণ শেষ। আশা করি এক নাম্বারটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা দুই নাম্বারটা করব। এখন খেয়াল করো একটা জিনিস, তাহলে আমি আবারও বলতেছি, সব চাপার পরে ক্যালকুলেটরে x1 এবং x2 এর মান আমাকে যা দিবে অ্যান্সার হবে কিন্তু তার বিপরীত চিহ্নের। যদি প্লাস দিয়ে দেয় অ্যান্সার তাহলে মাইনাস করে নিব, আর মাইনাস দিয়ে নিলে প্লাস করে দিব। এই অঙ্কে দুইটাই মাইনাস দিছিল, এই জন্য দুইটাই কি হয়েছে প্লাস হয়েছে। এই দেখো প্লাস 9x plus 4x, আর ওই এক্সটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে, যেহেতু এখানে চলক সহগ সব কি আছে এক্স এ আছে। যদি এ থাকতো তাহলে 9a plus 4a দিতাম। এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। তো এবার আমরা দুই নাম্বারটা করব। এটা করার জন্য দেখো আমরা সবার প্রথমে যেটা করব, এটাকে নর্মাল মোডে নিব। আবার নর্মাল মোডে নেওয়ার জন্য আমরা কি করব জানো, শিফটে একবার চাপবো, এরপরে মোডে চাপবো। দেখো অলের নিচে 3, এই অল মানে হচ্ছে রিসেট হয়ে যাবে ক্যালকুলেটর। তো এখানে 3 আছে, 3 চাপবা, এবার বলছে রিসেট ওয়ান, রিসেট অল। তো এখন সমান চাপতে হবে দুইবার। এই যে একবার সমান চাপলাম, আবার সমান চাপবো, আমার ক্যালকুলেটর ক্লিয়ার হয়ে গেছে, আগের যে ফরম্যাট ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো এইবার দেখো, এইবার এইটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এইটা করার জন্য সবার আগে আমাকে যেটা মনে করতে হবে যে এক্স স্কোয়ারের সাথে যে সহগ থাকে এটাকে বাদ ফালাইতে হবে। তো এই তিনটাকে বাদ ফালাইতে হবে। তিনটাকে বাদ ফালানোর জন্য এই তিন লাস্টেরটার সাথে গিয়ে গুণ হয়ে যাবে। তো এই যে 240, এটা কার মান? এটা সি এর মান। তো এই তিন গুণ হয়ে যাবে 240-এর সাথে। এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, সেটা গিয়ে গুণ হবে লাস্টেরটার সাথে। সহজ কথা। অর্থাৎ এইখানে যে আমি লিখছি এর মান, ক্যালকুলেটরে যখন এর মান চাবে, এর মান কখনোই একের বেশি হইতে পারবে না। এর মান হবে 1, বি এর মান এইখানে -29 এবং সি এর মান হবে এই তিনের সাথে যদি 240 গুণ দেই অ্যান্সার হয় 720। তার মানে এইখানে আমার অ্যান্সার হবে 720, এটা হচ্ছে সি এর মান। তো আমি সবকিছুর মান পাইলাম। এখন আমি ক্যালকুলেটরে যাব। ক্যালকুলেটরে আমি মুডে চাপবো 1 2 3 বার। এবার ইকিউএন এ যাব, এবার যাব আননোনস, এখানে ডিগ্রিতে যাব, এখানে যাব 2। তো এর মান হচ্ছে আমার কত, সব সময় 1 বললাম। এবার বি এর মান দেব -29, মাইনাস কিন্তু অবশ্যই দিতে হবে। সি এর মান হচ্ছে -720। এবার x1 এর মান বলতেছে 45, তার মানে x1 এর মান হবে -45। আমি প্রথমেই যেটা বুঝালাম যে অ্যান্সার যদি প্লাস আসে নিতে হবে মাইনাস, আর মাইনাস যদি আসে তাহলে প্লাস নিতে হবে। আবার সমান চাপবো, x2 এর মান বলতেছে -16, তার মানে হবে +16। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা এটা করে ফেলবো। কিভাবে করব? এখানে হবে 3x square, এখানে হবে আমার -45x plus হবে 16x, minus হবে 240। আশা করি বুঝতে পারছো। তো এখন এই দুইটা থেকে আমরা কমন নিব। এই দুইটা থেকে কত কমন যায়? 3x common যায়, x দুইটার মধ্যে আছে আর 3 কমন যায়। তাহলে এখানে থাকে x minus 3 15 45, x minus 15 হইল, এখান থেকে কমন যাবে 16, তাহলে এখানে থাকে x বিয়োগ -15। কমন নেওয়া মানে ভাগ করা, তোমরা জানো। ভাগ করলে দেখবা 16-র সাথে যদি 240 ভাগ করো 15 হয়। তাহলে এখন দেখো এই দুইটা সেম জিনিস, এই দুইটা সেম জিনিস, এই দুইটা থেকে আমি x minus কত 15 আমি কমন নিতে পারি, আর এখানে আমার হয় 3x plus 16। তো এই হচ্ছে আমার অঙ্ক, এই হচ্ছে ক্যালকুলেটর দিয়ে মিডল ফ্যাক্ট। আমি যদি এই দ্বিতীয়টার সামারি আরেকবার বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা থাকবে সেটাকে কাউন্ট করা যাবে না। তোমরা অনেকেই কিন্তু ক্যালকুলেটরে এটা ভুল তুলবা যে 3 আছে এর মান মনে হয় 3, না, এর মান কখনোই একের বেশি হইতে পারবে না। তো এর মান হবে 1, বি এর মান -29, সি এর মান -240। ক্যালকুলেটরে চাপবো, x1 এর মান যা বের হবে তার বিপরীত চিহ্ন নিতে হবে, x2 এর মান যা বের হবে তার বিপরীত চিহ্ন নিয়ে পুরো ব্যাপারটা করে ফেলবো। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি সবাই বুঝতে পারছো। এরপরেও যদি কারো কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, এবং ভিডিওটা একটু হেল্পফুল হলে এই ভিডিওতে একটি লাইক, আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।